This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. পাড়ায় সমাধান কেমন হচ্ছে উত্তরপাড়ায় দেখতে এলেন পুর-মন্ত্রী ফিরহাদ হাকিম। স্থানীয় বিধায়ক কাঞ্চন মল্লিকের অনুপস্থিতি নিয়ে ক্ষোভ তৃণমূল কর্মীদের। উত্তরপাড়া জয়কৃষ্ণ লাইব্রেরিতে আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের কাজ কেমন হচ্ছে তা দেখতে আসেন পুর নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। সেখানে সরকারি কর্মীদের সঙ্গে কথা বলেন মন্ত্রী। পরে তিনি বলেন, আমাদের পাড়া আমাদের সমাধান রাজ্যের প্রতিটি বুথে মানুষের সমস্যার চাহিদা শুনে তার সমাধান করছে। একটা ভারতবর্ষের মধ্যে একটা অভিনব জিনিস। হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার শিখবে কেমনভাবে এই রাজ্যের বিভিন্ন প্রকল্প দেখে যেমন তারা শিখছে তেমনভাবেই। এটা মানুষের খুব উপকারে লাগছে, কারণ মানুষ তৃণমূল স্তরে যে সমস্যা সেগুলি তুলে ধরছেন, তার মাধ্যমে সমাধান হচ্ছে। মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছিল, আছে, থাকবে। এখানে কোনো চমকের দরকার নেই। আমরা সারা বছর মানুষের পাশে থাকি, তাই পরীক্ষার সময় পড়াশোনা করার দরকার পড়ে না। সারা বছরই যেহেতু আমরা মানুষের পাশে থাকি, তাই আমাদের চমক দেওয়ার দরকার পড়ে না। মন্ত্রী ফিরহাদ হাকিম, পুরসভার চেয়ারম্যান দিলীপ যাদব, অন্যান্য কাউন্সিলর উপস্থিত থাকলেও দেখা মেলেনি উত্তরপাড়ার বিধায়ক কাঞ্চন মল্লিকের।
আমাদের পাড়া আমাদের সমাধান, এই কর্মসূচি যেভাবে সারা বাংলা জুড়ে সারা জাগাচ্ছে, মানুষ যেভাবে এগিয়ে আসছে, আমাদের পঞ্চায়েত এবং বুথ কর্মীরা যেভাবে গিয়ে আজকে কাউন্সিলররা গিয়ে বুথে বুথে মানুষের সাথে ইন্টারাক্ট করে তার সমস্যা নিয়ে তার সমাধান হচ্ছে, এটা ভারতবর্ষে একটা অভিনব জিনিস। এইটা হয়তো আগামী দিনে কেন্দ্রীয় সরকার আবার শিখবে, যেরকম অন্য অন্য প্রজেক্টগুলো মুখ্যমন্ত্রী নিয়ে শিখছে। কিন্তু এটা মানুষের প্রচণ্ড উপকারে লাগছে। মানুষ আইডেন্টিফাই করছে তার একদম গ্রাসরুট লেভেলে তার বাড়ির সামনে কি সমস্যা, আর সেইটার সমাধান হচ্ছে। তাই ধন্যবাদ জানাই আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মানুষ মমতা ব্যানার্জির সাথে ছিল, আছে, থাকবে। এখানে কোনো চমকের দরকার নেই। মানুষের সেবায় আমরা রয়েছি। আমরা সারা বছর পড়াশোনা করি, পরীক্ষার সময় আমাদের পড়তে হয় না। তাই সারা বছরই মানুষের পাশে, মানুষের সাথে তৃণমূল কংগ্রেস আছে, মুখ্যমন্ত্রীর সৈনিকরা রয়েছে। নতুন করে আর আমাদের চমক দেওয়ার দরকার।
উত্তরপাড়া পুরসভার তৃণমূল কাউন্সিলর তাপস মুখোপাধ্যায় ক্ষোভের সুরে বলেন, আমাদের বিধায়ককে কোনো কিছুতেই পাওয়া যায় না। ওনাকে শুধু মোবাইলে দেখা যায় নাচ গান করতে, হামাগুড়ি দিতে। আসলে উনি বিধায়ক হবার যোগ্যই নন। মমতা বন্দ্যোপাধ্যায় টিকিট দিয়েছিলেন, দলের কর্মীরা খেটে তাকে বিধায়ক করেছিল, কিন্তু উত্তরপাড়ার মানুষ তাকে পায়নি।
ব্যাপারটা হচ্ছে আমাদের বিধায়ক দিদিমণি এখন আড়ে আড়ে বুঝতে পারছে যে আমি কি ভেবে করেছিলাম, কি হয়েছে। সুতরাং আজকে আমাদের মন্ত্রী মহোদয় এসেছিলেন, সবাই ছিলেন ওখানে। আমাদের এমএলএ সাহেবের থাকা উচিত ছিল, কিন্তু আমাদের এমএলএ সাহেব তো আজ বলে না, দীর্ঘদিনই এমএলএ সাহেবকে আমাদের এখানকার স্থানীয় মানুষরা পায় না। আমরা তো রাজনীতি করি, আমাদের কথা ছেড়ে দিন, স্থানীয় মানুষও মানুষ কোনো মানুষই ওনার সাথে যোগাযোগ করতে পারে না। কোনো দরকার হলে আমাদের কাছে আসলে আমরা আমাদের এমএলএ কাছে পাঠাই না, অন্য এমএলএ কাছে পাঠালে সেই উনি সেই কাজটা করে দেন। যেমন আমি ম্যাক্সিমাম কাজে আমার কাছে যারা আসেন বিধায়ককে খোঁজার জন্য, আমি সেই বিধায়কের কাজটা আমাদের পরিবহন মন্ত্রী শ্রীরাজীব চক্রবর্তীর বাড়িতে পাঠিয়ে দিই। উনি কিন্তু কোনো কাউকে কোনোদিন ফেরাননি, উনি কিন্তু ওই সঙ্গে সঙ্গে করে দিয়েছেন। কিন্তু আমাদের বিধায়ক কোথায় আছে কেউ জানে না, কি করছে কেউ জানে। কিন্তু মাঝে মাঝে আমি ইয়েতে দেখি, আমাকে দেখায় সবাই মোবাইলে, কোথাও নাচ করছে, কোথাও ড্যান্স করছে, কোথাও হামাগুড়ি দিচ্ছে। এই হচ্ছে ওনার কাজ। উনি আগে ওইটাই করতো, দিদিমণি ওনাকে তুলে নিয়েছে, সোজা করেছিলেন, কিন্তু ওনার কোনো কোমর সোজা হয়নি। ওনার সে কোমর ভাঙা যে অবস্থায় ছিল সে অবস্থায় আছে। সুতরাং আমাদের এমএলএ সম্বন্ধে যদি আপনি জিজ্ঞাসা করতে যান, আমি কেন, সাধারণ মানুষ, আমি যাকে যে সেই একই কথা বলবে। আমাদের এমএলএ যখন হয়েছিল হয়েছিল, তারপর থেকে এমএলএ কে আমরা কোনোদিন পাইও নি, দেখিও নি, জানিও না উনি এখন কিরম দেখতে হয়েছে।
সাধারণ মানুষ তারা,
এটা সব মানুষের ক্ষোভ হয়, আমাদের সাধারণ মানুষের প্রচুর ক্ষোভ আমাদের কাছে বলে, সবাই জানি আমরা, কিন্তু আমাদের কিছু করণীয় নেই, কোনো করণীয় নেই আমাদের। আর দিদিমণিরা হাত বাঁধা, দিদিমণিও জানে যে উনি উনি ওনার মানে এলাকায় থাকে না, তা উনি কিছু করার নেই। আর তো কয়েকটা দিন ছাব্বিশে ইলেকশন আসছে, আবার দেখবেন যারা যে দাঁড়াবে মানুষের পাশে থাকবে।
আপনিও তো মানুষজন এসে এই ক্ষোভ আপনার নিয়ে একবারে নাচ গান।
এক মানে এক ইঞ্চিও রাজনীতির কোনো লোক না উনি। ওনাকে নিয়ে এসছে, দিদিমণি দাঁড় করিয়েছে, দাঁড় করিয়েছে, আমরা জিতিয়েছি, জনগণ জিতিয়েছে, অনেক আশা করে জিতিয়েছিল, সেই আশায় ছাই পড়ে গেছে।
আপনার পরিচয়টা একটু বলে দিন।
আমার নাম তাপস মুখার্জি, আমি উত্তরপাড়া টাউনের জন্মলগ্ন থেকে প্রেসিডেন্ট ছিলাম। এই এক বছর প্রেসিডেন্টশিপ প্রেসিডেন্ট থেকে সরিয়েছে আমাকে। আমি সাতাশ বছরের কাউন্সিলর, তিনবার সিআইসি ছিলাম। বর্তমানে জেলা তৃণমূল কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট, সহসভাপতি পদে নিযুক্ত আছে।
কাঞ্চনকে বিধায়ক হওয়ার আগে তাকে কিভাবে আপনি?
না না, কাঞ্চন মল্লিক আগে পাড়ায় পাড়ায় আসতো কোম্পানির হয়ে, কোম্পানির হয়ে পাড়ায় পাড়ায় আসতো। আপনার পাড়াতেও এসছে বহুতবার, আপনার রবীন্দ্রনগরে কাঞ্চন মল্লিক বহুতবার এসছে। সুতরাং কাঞ্চন মল্লিক পরবর্তীকালে কাঞ্চন মল্লিক হয়েছে ঠিকই, বড় আর্টিস্ট, আমি সেখানটা কিন্তু বলছি না, কিন্তু বড় রাজনীতিবিদও না, আর বিধায়ক হওয়ার যোগ্যতাও ওনার নেই।
Bureau report, Kolkata Mirror.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace, a home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.